আজকে তোমার সাথে আমি আলোচনা করব সরলরেখা অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে, যে ম্যাথটা আমাদের খেয়াল করো dhaka University তে বাইশ তেইশ সালে আসছে এবং dhaka University র প্রযুক্তি ইউনিটে উনিশ বিশ সালে আসছে। আর এই ম্যাথটা কিন্তু আমার লিখা ম্যাথ ডায়েরি বইতেও ছিল। তো ভাইয়া খেয়াল করো, এই ম্যাথটা আমরা দুইটা ওয়েতে সলভ করতে পারি। একটা হচ্ছে বেশ বড় ওয়েতেও আমরা সলভ করতে পারবো। খেয়াল করো যেহেতু অ্যাডমিশন টেস্ট, সো এত বড় করে আমরা করব না, যত ছোট করে ম্যাথটা আমাদের করা যায়, কারণ অ্যাডমিশন টেস্টে কিন্তু আমরা প্রত্যেকটা ম্যাথ সলভ করতে হয় মাত্র আমাদের তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে। তাহলে খেয়াল করো, আমরা জানি একটা রেখা দুই প্রকার হয়, সেটা সরলরেখা হতে পারে, বক্ররেখাও কি হতে পারে। একটা সরলরেখা কখন সরলরেখা হবে, সরি একটা রেখা কখন সরলরেখা হবে, একটা রেখা তখনই সরলরেখা হবে যখন তার এক্স বা ওয়াইয়ের পাওয়ারটা আমার কি হবে, ওয়ান হবে, এবং ওই রেখায় এক্স ওয়াই যুক্ত কোনো কি থাকবে না, পদ আমাদের থাকবে না। জাস্ট এই দুটা কনসেপ্ট দিয়ে কিন্তু ম্যাথটা আমরা সলভ করতে পারি। তাহলে খেয়াল করো বেশ অনেক কথাবার্তাগুলো বলছে, একটা ইকুয়েশন দেওয়া আছে, ওইটা এক্স অক্ষে ছেদ করছে, ওয়াই অক্ষে ছেদ করছে, এত ডিপে আমি যাব না। তাহলে খেয়াল করো কীভাবে ম্যাথটা আমি করতে পারি। Y equal to one plus two plus কি বলছে আমার এক্স, এটাকে যদি আমরা লসাগু করি তাহলে কি হবে দেখো তো, টু প্লাস কি হবে এক্স, এটা ভাগ করলে কি হবে আমাদের ওয়ান, তাহলে কি হবে দেখো থ্রি প্লাস কি হয়ে গেল এক্স হয়ে গেল, নিচে আমাদের কি আছে টু প্লাস কি এক্স। তাহলে খেয়াল করি আমরা এখানে ওয়াই ছিল, এটাকে মাল্টিপ্লাই করলে কি হয় দেখি তো আমরা, টু ওয়াই প্লাস হচ্ছে আমাদের X Y equal to three plus কি এক্স। তাহলে অ্যান্সারটা আমার কি আছে দেখি একটু, টু ওয়াই প্লাস কি দেওয়া আছে two Y plus X Y minus three minus X equal to কি জিরো। তাহলে খেয়াল করি আমরা এটা কি লিখতে পারি, এটাকে আমরা minus X plus two Y plus X Y minus three equal to কি জিরো। আমরা জানি সরলরেখায় কি থাকে না, এক্স ওয়াই যুক্ত কোনো পদ থাকে না, তাহলে এক্স ওয়াইটা কি বলতো আমার বাদ। তাহলে খেয়াল করি কি থাকতেছে আমার minus X plus two Y minus three equal to কি জিরো। খেয়াল করো বোথ সাইডে মাইনাস দিয়ে গুণ করি তাহলে কি আসবে আমার X minus two Y plus three equals to কি zero, X minus two Y plus three equal to কি জিরো। তাহলে অ্যান্সার কি খেয়াল করো আমার গ, গ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে খেয়াল করো খুব ইজি কনসেপ্ট দিয়েও কিন্তু অনেক বড় ম্যাথ আমরা সলভ করতে পারি। তাহলে এরকম আরেকটা ম্যাথ আমরা দেখব যেটা কিনা আমাদের dhaka University না অলরেডি বুটেক্সে আসছে দুই হাজার বাইশ এবং তেইশ সালে। বোঝা যাচ্ছে ম্যাথটা স্যারদের বেশ ফেভারিট আর কি। তো দেখি আমরা এরকম একই ইকুয়েশন দেওয়া আছে, ওয়াই ইকুয়াল টু কি three divide by three plus X plus one by three বক্ররেখাটি x অক্ষকে এ বিন্দুতে ওয়াই অক্ষকে বি বিন্দু ছেদ করছে, চাওয়া হয়েছে এ বি রেখাংশের সমীকরণটা আমাকে চাওয়া হয়েছে। ওই একই টাইপের ম্যাথ, যেহেতু ম্যাথটা একই টাইপের আমি কোনো বড় রুলসে আমি যাব না, এটাও সলভ করে দেওয়া আছে, বেশ বড় করে কিন্তু আমাদের সলভ করে দেওয়া আছে। তো এত ডিপে আমি যাব না, খুব ইজিলি আমি করার ট্রাই করব, দেখি আমি করতে পারি কিনা।
এই হচ্ছে আমাদের ওয়াই, লসাগু করলে কি হবে three into three plus x, ঠিক আছে। তো কি হয়ে যাবে দেখো, এটা হয়ে যাবে হচ্ছে নাইন, থ্রি কি থাকবে থ্রি প্লাস কি থাকবে আমাদের এক্স। তাহলে খেয়াল করি ওয়াই নয় তিন বারো এক্স, তিন তিরিককে নয়, এটা কি থ্রি এক্স, তাহলে কি হয়ে যাবে nine y plus three x twelve plus কি এক্স। তাই যদি হয় nine y plus three x minus twelve minus x equal to কি জিরো। তাহলে খেয়াল করি আমরা, আমার ঠিক আছে কি না কোথাও ভুল করছি দেখো তো, নয় কি দিয়ে ওয়াই গুণ করলে নাইন ওয়াই, থ্রি এক্স আর ওয়াই গুণ করলে three x y, twelve plus x থাকবে, এটা তাহলে এক্স ওয়াই হবে, ঠিক আছে। এবার তাহলে খেয়াল করি একটু আমরা একটু আমরা খেয়াল করি এখানে কি যুক্ত পদ আছে দেখো তো, এখানে আমার কি আছে, এখানে এখানে এক্স ওয়াই যুক্ত পদ কিন্তু আমার একটা আছে। ভাইয়ারা খেয়াল করি, আমি জানি সরলরেখায় কেমন পদ থাকে না, সরলরেখায় এক্স ওয়াই যুক্ত পদ আমার থাকে না। তাহলে এই পার্টটা কি বলতো আমার বাদ, তাহলে আমি কি বলতে পারি মাইনাস এক্স প্লাস কি নাইন ওয়াই মাইনাস বারো ইকুয়াল টু কি জিরো। তাহলে বোথ সাইডে মাইনাস দিয়ে গুণ করলে কি হবে x minus nine y plus twelve equal to কি জিরো। ম্যাথ আমাদের ডান। তাহলে দেখো ভাইয়ারা, অনেক ক্রিটিক্যাল ম্যাথ, বড় বড় ম্যাথগুলো কিন্তু আমরা ক্রিটিক্যাল বলবো না, অনেক বড় ম্যাথগুলো কিন্তু আমরা একটু বুদ্ধিমত্তা ইউজ করলে কিন্তু ছোট করে আমরা করতে পারি। তো তোমরা কমেন্টে সবাই জানিয়ে দিবে এরপরে এরকম কোন চ্যাপ্টার থেকে ভিডিও চাও, ফিজিক্সও বলতে পারো, ম্যাথও বলতে পারো। আজকে ক্লাস এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।